Good evening friends, welcome back to our channel. আজকে দেখো ব্লগটা আমি সন্ধেবেলা থেকে শুরু করলাম। সন্ধে না, এখন ঘড়িতে আটটা বাজছে। তো গেছিলাম হচ্ছে কিছুগুলো গ্রসারি জিনিস আনতে, সেগুলো নিয়ে এসেছি। আর এদিকে দেখো, এখানে সকালে আমি সবজি নিয়ে এসেছিলাম, কিন্তু তুলে রাখার সময় হয়নি, তো এখন এগুলো সব তুলে রাখবো। আর গ্রসারি জিনিসগুলো ওখানে সব রেখে দিয়ে চলে আসি, ওরা দিয়ে যায়। তো আমি জাস্ট বলে দিই কী কী আনতে হবে না আনতে হবে। তো এই দেখো এখানে সব রাখা আছে, এবার এগুলোকে তুলে রাখবো, সবজিগুলো তুলে রাখবো। ঘড়িতে বাজছে এখন তোমার আটটা বাজতে পাঁচ, এখনও কিচ্ছু রান্না হয়নি। তো দেখি কী করি, আগে সবজিগুলো তুলে রাখি, কারণ সকাল থেকে ওইরকমই আছে তো, আর বেশিক্ষণ রাখলে এবার কিন্তু নষ্ট হয়ে যাবে। তো চলো, অনেকেই স্যার এসছে, মানে আমি দোকানে যাওয়ার আগেই স্যার এসেছিলো। তো চলো ঝটপট করে চাটা বানিয়ে নিই। আর এত পরিমাণে আমাদের ঠান্ডা পড়েছে না যে কী বলবো, বাইরে গেলাম এত হাওয়া চলছে, আর অনেকের শরীরটা না ভালো নেই, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে ক্যাম্পের থেকে আসার পর থেকে। তো আবার না ওদের চোদ্দো তারিখ থেকে আরেকটা ক্যাম্প হবে, দেখো বাঁধাকপিটা এখানেই রাখা ছিল। তো চোদ্দো তারিখ থেকে ওদের আরেকটা ক্যাম্প হবে উনিশ তারিখ পর্যন্ত। সেটাই ভাবছি যে পাঠাবো কি না, এত পরিমাণে ওর ঠান্ডা লেগেছে যে কী বলবো। আর ওর এমনিতেই একটুতেই ঠান্ডা লেগে যায়, যেরকম আমার ওরও কিন্তু সেই অভ্যেসটাই আছে, মানে অল্পতেই ঠান্ডা লেগে যায়। ডক্টর দেখায়নি, কিন্তু মেডিসিন চলছে, সব থেকেই নিয়ে এসেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত মানে একদম ঠিকঠাক হয়নি। তো দেখি খুব যদি প্রবলেম হয় তাহলে এবারে আর ক্যাম্পে পাঠাবো না ওকে। দেখো এই সবজিগুলো কিনেছিলাম, এই রসুনটা দেখছো পঞ্চাশ টাকার, কত জিনিসের দাম। গাজরগুলো কিন্তু একদম দেশি গাজর। চলো সকালে রান্না সবজি এখন আমি তুলে রাখবো। লিপস্টিকটা ভেঙে যায়, খুব প্রবলেম হয়ে গেছে, আর নেওয়াও হচ্ছে না। আর একটু পার্লার গেছিলাম আইব্রো করতে, আইব্রোগুলো না একদম বাজে বাজে হয়ে গেছে এগুলো, তো সেই একটু আইব্রো করলাম, কাটাইনি, এমনিতেই একদম পাতলা পিতপিতে চুলটা, ওইটা আবার কি কাটাবো। আর কি করলাম, আইব্রো করলাম আর মাসাজ করলাম। হ্যাঁ, ভেবেছিলাম ওখানে যেয়ে একটু হলেও ভিডিও ক্লিপিং তুলবো, বাট আর তোলা হলো না, কারণ কী বলতো সবাই পছন্দ নাও করতে পারে। আর আমি জিজ্ঞেস করিনি, এমন নয় যে জিজ্ঞেস করলে না বলতো। আর যে পার্লারে আছে ও আমার ফ্রেন্ডই হয়, বাট তাও করা হয়নি। গল্প করছিলাম সবারই সাথে, অনেকেই ছিল, তো সেই করে আর হলো না। জাস্ট বাড়ি এলাম, এখনও চেঞ্জ করি না, মানে এখানটা কেটে গেছে সেই দেখছিলাম। ঠিক আছে চলো, এখনও রুটি হয়নি, ওই বেলা তড়কা বানিয়ে রেখেছি, রুটিটা করব।
তারপরে এখন অনেক কটা কাজ আছে, সেগুলো সারতে হবে। একটু পরে। এখন দেখো বাজছে পৌনে এগারোটা, রাত পৌনে এগারোটা। সিলিন্ডার শেষ, চেঞ্জ করে নিই। আমার এটা একটা টেনশন থাকে, যদি সকালবেলা সিলিন্ডার শেষ হয়ে যায় তাহলে অনেকে টিফিনের জন্য ভীষণ প্রবলেম হয়, মানে আমি তখন টিফিন করব না চেঞ্জ করবো। আর সকালেই আমার টেনশন হচ্ছিলো, যাক রাতেই শেষ হলো, চলো এবার এটাকে লাগিয়ে নিই। হ্যাঁ দেখো এটাই ডেটটা লাগানো ছিল, কত তারিখে লাগিয়েছিলাম, তিন এগারো। এটাতে লেখা নেই, এটাতে লিখে নেবো। চলো ঝটপট এবার এটা চেঞ্জ করে নিই। দেখো দুধটা গরম হতে বসিয়েছিলাম আর শেষ। এবারে না রেগুলেটরটা লাগাবার সময় ভীষণ প্রবলেম হচ্ছিলো, কোনোবারে এরকম হয় না, জানি না কেন, যতবার লাগাচ্ছি ততবার ওটা খুলে খুলে যাচ্ছিলো। আর ওই যে বললাম সকালের জন্য ভীষণ টেনশন লাগে, তো শেষমেশ যাই হোক ঠিকঠাক করে লাগালামই। আর এখন ঘড়িতে বাজছে প্রায় সাড়ে বারোটা। কী পরিমাণে মেঘ করে আছে দেখো, মেঘ না কুয়াশা কে জানে, কুয়াশা নয় এটা, এটা মেঘই করে আছে পুরো। চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। কি সুন্দর ফুটেছে দেখো গোলাপটা, লাগছে না? আর এত সুন্দর কালারটা না, সকালবেলা একদম হনুমানে ভর্তি হয়ে গেছিলো। তো আমি কি করেছিলাম, এইগুলো না মানে গাছগুলো সব ওইগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তাহলে কি ওরা ছিঁড়তে পারলো না। আর দেখো গাছগুলো মানে ফুলের গাছ, ফুলের ভরে সরি, ফুলগুলো এত হেভি হেভি হয়ে গেছে না, একদম ঝুঁকে ঝুঁকে পড়ে গেছে, লোড নিতে পারছে না। দেখছো এই কালারটাও এত সুন্দর লাগছে না। সব ঠিকপাটি, হনুমানগুলোকেই ভয় লাগে কখন যে তুলে ছিঁড়ে দেবে। আর আজ একদম ভর্তি হয়ে এসেছিলো। তবে গোলাপটা সত্যি এত সুন্দর দেখতে লাগছে না, আর কালারটা তত সুন্দর। মর্নিং ফ্রেন্ডস, ছাদে এসেছিলাম, দেখো তোমাদের সাথে ওয়েদার শেয়ার করে দিলাম, ফুল শেয়ার করে দিলাম, গুড মর্নিং বলা হয়নি। এই দেখো ট্যাঙ্ক, মানে ছাদে এখন কেন আছি, ট্যাঙ্কিটা ভরবো করে, এটা যদি না বন্ধ করি না তো পুরো ছাদ তারপরে একদম নিচে জলে ভর্তি হয়ে যাবে। তো চাটা নিয়ে চলে এলাম। আর এখন কটা বাজছে বলবো, এখন বাজছে হচ্ছে আটটা। অনেক সাড়ে সাতটার সময় স্কুল গেল, যেহেতু ওদের শীতকালে তো এক ঘন্টা একটু পিছিয়ে যায়, ও আবার সোমবার থেকে চলে যাবে ক্যাম্পে। চলো নিচে যাই, ঝর্ণা এসছে বটে। এটা সব করে দিয়েছি। ফুলগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করো সবাই। প্রচুর মেঘ করেছে, প্রচুর, আর সেরকম ঠান্ডা।
এত পরিমাণে ঠান্ডা পড়েছে যে কী বলবো, একদম জমে যাচ্ছে। আর সকালবেলা না সোয়েটার টোয়েটার না পরেই ছাদে চলে গেছিলাম বাঁদর তাড়াতে।
আর এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে মটরশুঁটির কচুরি। যেহেতু অনেকের আস্তে আস্তে প্রায় চারটে বেজে যায় স্কুল থেকে, তো সেই জন্য এসে নিয়ে আর ও ভাত খায় না। ওর সারা সপ্তাহতে বোধহয় রবিবার, রবিবারটাও না, শনিবারটাও দুটো আড়াইটায় চলে আসে, ওই একটা দিনও ভাত খায়, বাকি আর ও ভাত খায় না। আর এমনিতেও পছন্দও করে না। আর চারটের সময় তো বুঝতেই পারছো একদম বিকেল হয়ে যাচ্ছে, তো সেই জন্য ওর জন্য বানিয়ে দিচ্ছি হচ্ছে মটরশুঁটির কচুরি, আর সাথে করবো সয়া চিলি। সয়া চিলিটাও খুব একটা ভালোবাসে না, ওই চিলি চিকেনটা, চিলি পনিরটা এটাই ভালোবাসে, কিন্তু তবু আজকে ভাবলাম যে একটু সয়া চিলিটাই বানাই। তো এটাকে ম্যারিনেট করে এখন প্রায় দেড় দু ঘন্টার মতন রেখে দেবো, তারপরে বানিয়ে নেব। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এসেছি এবার একেবারে সন্ধ্যাবেলা। অনেককে সন্ধ্যাবেলা টিফিনে দিলাম হচ্ছে পাস্তা আর সয়া চিলি তখন বানিয়েছিলাম, কিছুগুলো পকোড়া রেখে দিয়েছিলাম, সেগুলো এখন একটু ফ্রাই করে নিলাম, আর খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আগের দিনই একটা পার্সেল এসেছিলো, তোমাদের সাথে আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, বাট সেটা তোমাদেরকে খুলে দেখানো হয়নি। অনেক কটাই পার্সেল এসছে, শুধু এসেছে দেখিয়েছি, কিন্তু কি এসেছে একটাও তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো ভাবলাম চলো সন্ধেবেলা এখন এটাকে একটু আনবক্সিং করি আর তোমাদেরকে দেখাই। আর এইটা না আমি কালকেই বিকেলে অর্ডার করেছিলাম, আর দেখো আজকেই চলে এসছে। তো আনালাম একটা আয়রন, এটা হচ্ছে নোভার, আর এটার দাম ছিল নশো নিরানব্বই, সেটা আমি অফারে পেয়েছি চারশো চল্লিশ কি চারশো ষাট এরকম কিছু, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, বাট চারশো চল্লিশ থেকে চারশো ষাটের মধ্যে।
এখন তো আমি এটা ইউজ করছি, তো ভীষণই ভালো আর একদম লাইট ওয়েট, খুব যে ওয়েট আছে সেটা না, ভীষণই হালকা। তো তোমরা চাইলে এটাকে পারচেস করতে পারো, জিনিসটা কিন্তু খুবই ভালো। আর ওই যে বললাম একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইউজ করছি, আমার তো বেশ ভালো লাগছে। চলো আজকে কিন্তু আর ভিডিওটাকে বেশি বড় করব না। তো আমার ডেলিকার লাইফে, ডেলিকার লাইফস্টাইলে যতটুকু যা পারি তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের ভালোবাসাটাও পাচ্ছি। তো এরকমভাবেই সাথে থেকো, একটু সাপোর্ট করো। আর বলবো যারা আজকে আমার ভিডিওটাকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টস করো, যদি ভালো লাগে সেটাও জানিও, যদি খারাপ লাগে সেটাও জানিও, তোমাদের যদি কিছু সাজেশন থাকে সেটাও জানিও। চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।